Good morning, good morning, সুপ্রভাত, শুভ সকাল। আজ 21শে নভেম্বর, 5ই অঘ্রাণ, বৃহস্পতিবার সকালবেলা আমি Amal Mitra, আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, বন্ধু বান্ধব যারা আছেন, যারা আমার ইউটিউব দেখেন, যারা আমার ইউটিউবে গঠনমূলক কমেন্ট করেন, তাদের সমস্ত লোকদের বা সময় সবাইকে বা সকল গণকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সকালবেলা এই সকালে একটু ছাদে উঠি, এই আপনাদের সঙ্গে একটু কথা বলি। প্রতিদিনের মতো আজও এসছি, আজও প্রতিদিনের মতো কথা বলছি। হয় কি, এখানে তো ছাদ ছাড়া নিচে থাক না, হয়তো আপনাকে বাইরে যেতে হবে, বাইরে যেতে গেলে অনেকটা সিঁড়ি ভাঙতে হবে। এখন আর দেয় না, শরীর দেয় না, তাই বাধ্য হয়ে আমি ছাদেই আসি। ছাদে এসে একটু ঘুরে বেড়াই, ছাদে এসে একটু ঘুরে বেড়াই, দিয়ে একটু সময় কাটাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। সকালবেলা চারিদিকটা ভিউটা একটু দেখিয়ে দেই, সকালবেলা চারিদিকটা একটু ভিউটা দেখিয়ে দিই, কেমন? সকালবেলা চারিদিকটা ভিউটা একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এটা আমার ঘরেরই এসি, এটা আমার ঘরেরই এসি, এটাও আমার ঘরের, এইটা আমার ঘরের, ওগুলো আমাদের না, এইটা আমার ঘরের, এই এসিটা আমার ঘরে। ঠিক এর নিচেই আমরা থাকি তো, তার জন্য জানলার উপরে লাগানো আছে। সোজাসুজি আমরা নামিয়ে নিয়েছি। বৃহস্পতিবার একটু ফুল নিয়ে যেতে হবে, ব্যাপার আছে একটু, কারণ এখানে তো গাছের ফুল নেই। আর বলে তো প্রচুর স্থলপদ্ম ফুল ফুটছে, প্রচুর, মানে গাছ ভেঙে যাওয়ার মতো ফুল ফোটে, 20-50টা করে ফুল হয়। হ্যাঁ, আর সেইভাবে অপরাজিতা জবা প্রচুর। এখানে তো আপনাকে খুব ফুল পয়সা দিয়ে কিনে নিয়ে আসতে হবে, তাও আপনি যা চাইবেন তা পাবেন না, এবং সেই শুকনো শুকনো। ওরা কালকে কিনেছে, কালকে বিকেলে দুপুরের পরে কিনেছে, ব্যস্ত করে রেখে দিয়েছে, সকালে এসে বিক্রি করবে। এই আমরা সবাই এই কিনতে অভ্যস্ত, সবাই তাই কেনে, আমিও তাই কিনি। তাহলে আমি আমার বাড়িতে, গ্রামের বাড়িতে যেটা পাই এটা সেটা পাবো আশা করা হয়তো মুশকিল, আশা করাটাই ভুল। যেটা গ্রামের বাড়িতে পাবো সেটা এখানেই পাবো, পাবো না।
সকালবেলায় তো গেছি, একটু যাবো থানকুনি পাতা খুঁজতে, হয়তো বললো নেই। হ্যাঁ, ও আর যারা ওই পাড়ায় পাড়ায় পাইকারি বিক্রি করে, পাড়ায় পাড়ায় যারা বিক্রি করে তাদের কাছে পাইকারি সব বিক্রি করে দেয়। খুচরোটা বসে বিক্রি করার সুযোগ হয় না, ওরা একবারে বিক্রি হয়ে যায় ওদের, সেইটাই লাভ। যাই হোক, বেশিক্ষণ সময় নষ্ট না করে আপনাদের সবাইকে আরও একবার শুভ সকালে শুভেচ্ছা জানালাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার যদি আগামীকাল ঠিকঠাক থাকি আবার আসবো, কেমন? শুভ সকাল, সুপ্রভাত, নমস্কার, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, কেমন? আজ এই পর্যন্তই, ঠিক আছে, আজ এই পর্যন্ত। সকালবেলা ভালো লাগে, এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে তো, সকালবেলাটা খারাপ লাগে না, অল্প একটু ঠান্ডা আছে। Thank you.